অনেকের মনে প্রশ্ন, অনেকে আমাকে প্রায় সময় ফোন করে অথবা SMS-এ বলেন যে ভাই, প্রতি স্কোয়ার ফিটে ছাদ ঢালাই করতে কত কেজি রডের প্রয়োজন হয় বা টোটাল কত টাকা খরচ হয় বা প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়। আজকে এই ভিডিওটিতে আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে থাকছে। আজকে যে ছাদটি দেখতে পাচ্ছেন ২৫২০ স্কয়ার ফিট ছাদ আমাদের স্যাটারিং থেকে শুরু করে ঢালাই সম্পূর্ণ করতে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয় এবং কি পরিমাণ মালামাল লাগে, যেমন রড কত টন লাগছে এবং বালু কত ফিট লাগছে, কুয়া কত ফিট লাগছে, সিমেন্ট কত ব্যাগ লাগছে, A to Z হিসাব তুলে ধরবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি একটা সঠিক ধারণা পাবেন, যেমন প্রতি স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে টোটাল কত টাকা খরচ হয় এবং কি পরিমাণ রড লাগে। সম্মানিত ভিউয়ার্স, Mamun বিল্ডিং Construction-এর পক্ষ থেকে আমি মামুন আবারও আপনাদের মাঝে আরও একটি সঠিক পরামর্শ নিয়ে হাজির হয়েছি। Mamun বিল্ডিং Construction-এ আপনারা যারা ভিডিওগুলো রেগুলার দেখেন তারা হয়তো জানেন যে Mamun বিল্ডিং Construction-এর ভিডিওগুলো সবসময় সঠিক পরামর্শ দেয় এবং সঠিক ধারণা দিয়ে থাকে। আপনারা যেন প্রতারিত না হন সেই চিন্তা ভাবনা করে কিন্তু Mamun বিল্ডিং Construction নিয়মিত ভিডিওগুলো আপলোড করে। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকে যারা এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তারা কিন্তু একটা ছাদ বিষয়ে সঠিক ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই একটু সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং মালামালের সহ হিসাব তুলে ধরবো। তো এখানে আমি একটু বিবরণটা দিয়ে দিই যে ছাদটা কীভাবে আমরা করেছি, নাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না যে কিভাবে করতে গিয়ে আমাদের কত টন রডের প্রয়োজন হচ্ছে বা সিমেন্ট, কুয়া, অন্যান্য যে মালামালগুলো লাগছে। শুরুতে বিমের বিষয়ে একটা তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করি। বিমের যে রডগুলো দেওয়া হয় এটা অনেক সময় কম বেশি হয় কি কারণে, সেটা কিন্তু ফাউন্ডেশনের কারণে হয় না, সেটা হচ্ছে আপনার কলমের দূরত্ব কম বেশি থাকার কারণে হয়। যেমন কলমের দূরত্ব যদি বেশি থাকে তাহলে রডের পরিমাণটা বেশি হয়, আর যদি কলমের দূরত্ব কম থাকে রডের পরিমাণটা কম হয়। আমাদের এই বিল্ডিংটির ক্ষেত্রে কলমের দূরত্ব কিন্তু অনেকটাই রয়েছে, 19 ফিট রয়েছে এক পাশে, আরেক পাশে রয়েছে 14 ফিট 12 ফিট এরকম, যার কারণে আমাদের এই বিমে রড কিন্তু বেশি দিতে হয়েছে। আর আমরা এই কাজটি কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী করছি। আমাদের এই বিল্ডিংটিতে বিমে যেভাবে রড ব্যবহার করেছি, যেমন আউটসাইডে যে পাশে আপনার 19 ফিট রয়েছে, এই পাশে হচ্ছে আপনার ডাইরেক্ট হচ্ছে আপনার 6টি, আর হচ্ছে আপনার এক্সট্রা টপ হচ্ছে 2টি, তো টোটাল 8টি 16 মিলি দেওয়া হয়েছে আউটসাইডে। আর যে পাশে হচ্ছে আপনার 12 ফিট 14 ফিট রয়েছে, এ পাশে হচ্ছে আপনার 2টি এক্সট্রা টপ সহ আমরা টোটাল 60টি 16 মিলি রড ব্যবহার করেছি আউটসাইডে। আর মাঝখানে যেগুলো রয়েছে 12 ফিট 14 ফিট, এগুলোতে হচ্ছে 8টি করে রড ব্যবহার করা হয়েছে 16 মিলি। তারপর মাঝখানে যে লম্বার দিকে 19 ফিট গ্যাপে যে বিমগুলো রয়েছে এগুলোতে হচ্ছে আপনার 20 মিলি 3টি করে এবং 16 মিলি 3টি এবং এক্সট্রা টপ 20 মিলি দেওয়া হয়েছে 2টি করে। তো এইভাবে হচ্ছে আমরা বিমগুলো করেছি। তারপর হচ্ছে আপনার ছাদে যে আমরা বান্ডিংটা করেছি এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি পর পর করা হয়েছে। তারপর ছাদে যে এক্সট্রা টপ দেওয়া হয়েছে এটা হচ্ছে আউটসাইডে শুধু একটি করে সিঙ্গেল আর মাঝখানে হচ্ছে আপনার ডাবল দুটি করে দেওয়া হয়েছে। এভাবে এই ছাদটি করতে গিয়ে এখানের মোট রডের প্রয়োজন হয়েছে ৫,৮০০ কেজি। তো ৮৮ টাকা দরে এক এস রড কিনা ৫,১০,৪০০ টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর এই ছাদটির ডালাই যে রেশিওটা করা হয়েছে এটা হচ্ছে আপনার ৫ কড়াই কুয়ার সাথে ৩ কড়াই বালু এবং ১ ব্যাগ সিমেন্ট দিয়ে ডালাই করা হয়েছে। তো এখানে মোট কুয়ার প্রয়োজন হয়েছে আপনার ১৩৯৫ ফিট ১৩০ টাকা ধরে ১,৮১,৩৫০ টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর বালুর প্রয়োজন হয়েছে ৮৩৭ ফিট ৬০ টাকা ফুটে, তো এখানে ৫০,২০০ টাকার বালু বাবদ খরচ হয়েছে। পর এই ছাদটিতে ২৭৯ ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে, তো ৫৩০ টাকা ধরে ১,৪৭,৮৭০ টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে তার, লোহা, পলিকাগজ, মিস্ত্রি মজুরি, শাটারিং বিল এগুলো সহ সব মিলিয়ে প্রতি স্কোয়ার ফিটে ১২০ টাকা ধরে এখানে ২৫২০ স্কোয়ার ফিটে ৩,০২,৪০০ টাকা মিস্ত্রি মজুরি খরচ হয়েছে। তো এখানে যে মালামাল সহ এবং মিস্ত্রি মজুরি, শাটারিং সহ যে হিসাবটুকু করা হয়েছে সর্বমোট খরচ হয়েছে হচ্ছে ১১,৯২,২২০ টাকা। এটা হচ্ছে মোট খরচ। তো এখন আমরা এই মোট খরচটাকে, যেহেতু আমাদের ছাদটি ২৫২০ স্কোয়ার ফিট রয়েছে, তো এটাকে আমরা মোট খরচটাকে যদি ভাগ করি তাহলে এখানে আমাদের প্রতি স্কোয়ার ফিটে খরচ হচ্ছে আপনার ৪৭৩ টাকা ১০ পয়সা। আর এই ছাদটিতে প্রতি স্কোয়ার ফিটে রডের প্রয়োজন হয়েছে ২ কেজি ৩০০ গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে ছাদ ঢালাই সম্পর্কে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।